हमारे पास पैसे नहीं है।
हमारे पास भी नहीं है।
এই কিপ্টের দল। কিন্তু অনেকে ভিডিও করছিল, তাই আমিও শুরু করে দিলাম। Let's go.
হ্যাঁ, এ পর্যন্তই দেখেছিল তোমরা আগের এপিসোডে, তাই সেকেন্ড এপিসোডে নিয়ে চলে এলাম ব্লগের বাকি অংশটুকু। তো let's start. ভেতরে ঢুকে পোস্টারে লেখা দেখলাম ভিডিও করা যাবে না, কিন্তু অনেকেই ভিডিও করছিল, তাই আমিও শুরু করে দিলাম। এরপর আমরা সাইডে ঘুরছি, পাশেই পুকুর, দেখি অনেক সাইড দাও তো। ও ভাই, সেই ব্লগ করছি গাইস।
লিচে না বে।
ভোগ আসলে এখানকার ভোগ গ্রহণ করব সেটাই ভাবছি।
খাবি কি?
খেতে হবে, চ।
50 টাকা করে লাগবে কুপন।
এই কি বলছিস?
খাবি? আমার কাছে বেশি টাকা নেই ভাই।
কখন ভোগ হবে?
কি
কখন ভোগ হবে?
ভোগ? ওই তো 12:30 থেকে শুরু।
हमारे पास पैसे नहीं है, हमको उधार ही देना पड़ेगा, बाद में दे दूंगा।
সেম টু you, हमारे पास भी नहीं है।
चलो हमसे चलो, उधर से चलिए चलिए चलिए। पकड़ी देखिए, पकड़ी पकड़ी।
পাকড়ি
তার মানে চশমাটা পরছে না, পরতেও দিচ্ছে না, তো কি না।
কি লিপ,
শালা শুধু মাত্র শুধু ক্লিপ ক্লিপ আছে,
কি লিপ নিবা তুমি, কি লিপ?
ক্লিপ একটা মেয়ে ছেলে ক্লিপ।
চাচা গাড়ি আছে।
ড্রাইভিং কর তাহলে ভালো লাগবে।
আবে ক্লিপ লিছে না, লিছে না, লিছে।
ভোগ খাওয়ার জন্য কত টাকা লাগবে? অনন্ত বলছে নিজের ইচ্ছায়। তুই জিজ্ঞেস কর না, মন মতন হবে না।
হট শালা, মন মতন যদি হয় রে পাগলা চোদা।
আরে হয় এরকম, আমি একবার দিয়েছিলাম, তুই জিজ্ঞেস করে এক্ষুনি।
এখন সব কিছু ওরকম নাই,
হ্যাঁ, এখন মন মতন তোর মতন দিবে না।
সবই টাকার উপর। আর টোকেনে কত টাকা লাগবে অনেক জিজ্ঞেস করতে গেল, দেখা যাক কি বলে। ভোগ খেতে পারি কিনা দেখাই যাক। ফাইনালি টোকেন হাতে পেলাম, আর মন থেকে যা টাকা দিব তাতেই সন্তুষ্ট। আমরা বসে গিয়েছি, এরপর খাবার চলে এসেছে, এত করে দিয়েছে খেতে পারবা। অনিকে দেখো, অনিকে চাপে চলে যে কত খায় ভাই। আর এদিকে অনন্ত কম আছে, আর ওদিকে খেয়ে চলেছে। আমরা তো তখন প্রথম ব্যাচ থেকে দিয়েছে, ওরাই পড়ে আছে। শেষে আবার পায়েস আর মিষ্টি। এই মাত্র খাওয়া দাওয়া শেষ হলো, এরপর একটু ঘুরে টুরে রওনা দেব বাড়ির দিকে। তো চলো Azimganj থেকে জিয়াগঞ্জ, আর জিয়াগঞ্জ থেকে ডাইরেক্ট বাড়ি।
তো ছোট্ট একটা সিনেমাটিক দেখে বিদায় নিচ্ছি, let's go. রওনা দিলাম আবার টোটো ধরে, দেখা হচ্ছে জিয়াগঞ্জে গিয়ে। জিয়াগঞ্জে এসে এখন স্টেশনে যাচ্ছি। তার আগে এখান থেকে কিছু ফুল নিতে হবে। স্টেশনে এসে ট্রেন লেট, তাই একটু ওয়েট করতে হচ্ছে। আমাদের ট্রেন আসে আর রওনা দিই বাড়ি। তো এইমাত্র নামলাম পীরতলায়, নেমে এদিকে বন্ধুগণ ও আমি একটু রেস্ট ফেস্ট করে যাব বাড়ি। দেখা হবে পরের ভিডিওতে, তার জন্য কি করবে? হ্যাঁ, সাবস্ক্রাইব করো, subscribe. Thank you, bye.